আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি জল তরঙ্গে। আমরা এই রেস্টুরেন্টে এখন কিছু সময় কাটাবো, আর এখানকার খাবারগুলো কি আছে সেইগুলো মেনুতে দেখব, আর কি কি খাবার খাবো সেটাও আমরা আপনাদের মাঝে এখন দেখাবো। তো চলুন, আমরা ভিতরে চলে এসেছি। এখন আমরা আরাফাত এবং হোজাইফার আর আমার বাড়ি আলী আছে। তো এখানে বেশ সুন্দর জায়গা, নিরিবিলি পরিবেশ, নদীর ধারে, গড়াই নদী ব্রিজের নিচে। তো এখানকার ডেকোরেশনটা আমার খুবই পছন্দ হয়েছে, চারিদিকে চমৎকার করে সাজানো আছে এই ডেকোরেশনগুলো। তো বন্ধুরা, আপনারা এখানে অবশ্যই আসবেন, এখানকার পরিবেশ আপনারা একটু এসে দেখবেন কেমন করে সাজানো রয়েছে, কত সুন্দর করে পরিপাটি করে গোছানো রয়েছে। অবশেষে আমরা এই চকলেট কোল্ড কফি দিয়ে অর্ডার দিয়েছি, এবং হচ্ছে ফালুদা দিয়েছি। আমরা সেটাই এখনও খেয়ে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আমি এখন এটা এখন চেখে দেখবো যে কেমন স্বাদ এখানকার ফালুদাগুলো। তো মোটামুটি খারাপ না, অনেক ভালো, সুন্দর লাগছে খেতে। তো অবশ্যই এখানে নিরিবিলি পরিবেশ, আপনারা অবশ্যই এখানে এসে কিছু সময় কাটাতে পারবেন, সেটাই কামনা করছি। আপনারা অবশ্যই আসবেন। এখানে আরাফাত চেক করে দেখছে কেমন স্বাদ, অবশ্যই অনেক ভালো লেগেছে এখানকার ফালুদাগুলো। আপনারা অবশ্যই এসে চেখে দেখবেন। আর একটু আমি কোল্ড কফিগুলো দেখি কেমন স্বাদ আছে, খুব সুন্দরই লাগলো খেতে। তো আমরা কোল্ড কফিগুলো খাই, আপনারা ততক্ষণ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আমি জানাই এটা কেমন স্বাদ, অনেক মজা, অনেক সুস্বাদ, সেটাই বললাম। তো বন্ধুরা, আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগবে। তো এখানকার আমরা এখানকার আমরা ডেকোরেশনগুলো আপনাদের এখন দেখাবো। দেখেন উপরে সিলিংয়ে কত সুন্দর করে সাজানো রয়েছে, লাল নীল সবুজ বাতি। তো এখানকার ডেকোরেশনগুলো আমার খুবই ভালো লাগছে, দেখতেই পেরেছেন অসাধারণ কালার। তো বন্ধুরা, আমরা শেষ করতে যাচ্ছি ভিডিওটি আজকে এই পর্যন্ত। আপনারা অবশ্যই আসবেন। এখানকার লোকেশন হচ্ছে kushtia শেখ রাসেল সেতু ব্রিজের নিচে জল তরঙ্গ, এই রেস্টুরেন্টে আপনারা আসবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।